আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম শাড়িগুঞ্জন থেকে। আজকে খুব সুন্দর সুন্দর কিছু রেডিমেড কারচুপি থ্রি পিস দেখাবো, ঠিক আছে? এগুলো কিন্তু কারচুপি কাজের ভিতরে থাকবে, একটু ধৈর্য সহকারে দেখবেন। আমরা এক এক করে প্রত্যেকটা ডিজাইন দেখিয়ে দিচ্ছি। দেখতে পাচ্ছেন এটা সম্পূর্ণ নেকে কারচুপি কাজ করা। এটা হচ্ছে হাতাটা, হাতাটা কিন্তু পুরোটাই দেখেন ইনার করা আছে, ঠিক আছে? এটা পুরো বডিতে ইনার পাবেন আপনারা।
এটা ছত্রিশ থেকে ছেচল্লিশ সাইজ অ্যাভেলেবেল, সাইজ এক, কালার একটাই,
ছত্রিশ থেকে ছিচল্লিশ পর্যন্ত বডি সাইজ অ্যাভেলেবেল। এটা প্যান্টটা থাকবে দুবাই সিল্কের ভিতরে। এই হচ্ছে প্যান্ট এবং ওড়নাটা দেখাই, একটা ওড়না দেখাচ্ছে ডিজিটাল প্রিন্ট, তাই না?
আর একটা অন্য। হুম জি, বারোশো টাকা।
প্রাইস কত এটার? এটা মাত্র বারোশো টাকায় পেয়ে যাচ্ছেন। ওকে, এই যে কালারগুলো দেখেন, ঠিক আছে? বারোশো টাকা। কালার আছে কয়টা এটার ভিতরে?
এটা একটাই করেই কালার, সাইজ অ্যাভেলেবেল।
মানে সিমিলার ডিজাইন আছে, তাই না?
হুম
এই যে দেখেন, এটা কিন্তু সিমিলার ডিজাইনের ভিতরে পাবেন, different colour different design. Price থাকবে মাত্র বারোশো করে, ছত্রিশ থেকে ছেচল্লিশ বডি।
বারোশো টাকা। ছেচল্লিশ,
আর এগুলো কিন্তু রং কষের হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি পাবেন আপনার। ওকে, মানে বারোশো টাকায় পার্টি ড্রেস পাচ্ছেন। দেখেন এটা একটা ডিজাইন থাকবে, কাপড়টা কিন্তু তসর টাইপের, প্রাইস সেম বারোশো টাকা।
হুম বারোশো।
আচ্ছা ভিউয়ার্স, দেখতেই পাচ্ছেন এটা একটা ডিজাইন, এটা পুরোটা স্টোনের কাজ করা, এটা অর্গানজা কাপড়। এটা হচ্ছে পুরো প্যানেলটা, এটা হচ্ছে প্যান্টটা, প্যান্টটা থাকবে স্যান্টন সিল্কের ভিতরে এবং ওড়নাটা কিন্তু অর্গানজা। প্রাইস থাকবে কত ভাইয়া?
এটা পুরো বারোশো,
এটাও বারোশো। এগুলো কিন্তু থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স পর্যন্ত, তাই না?
ফর্টি ফোর পর্যন্ত।
আচ্ছা, এটা ফর্টি ফোর, বারোশো টাকা।
হুম এগুলো আরো কালার আসবে, আবার তিনটা কালার আছে।
আচ্ছা, এগুলো কিন্তু সবগুলো আসলে ঈদের স্পেশাল কালেকশন ইতিমধ্যে চলে আসছে। এই ডিজাইনটা দেখেন, মানে এই অর্গানজা এত কাজের ড্রেস এত রিজনেবল প্রাইজে দিচ্ছে শাড়িগুঞ্জন। এটা ওড়নাটা অর্গানজা এবং প্যান্টটা স্যান্টন সিল্ক, প্রাইস থাকবে বারোশো।
বারোশো টাকা।
ওকে, কালার আছে কয়টা ভাইয়া?
এটা কালার আছে চারটা,
চারটা। এই যে দেখেন, এই হচ্ছে কালারগুলো, এটা চারটা কালার কিন্তু খুব সুন্দর।
একটা একটা কালার।
ওয়াও, এই ডিজাইনটা দেখেন, এটা স্টোন করা, এটা চমৎকার একটা ড্রেস কিন্তু ভিউয়ার্স। এটা ভিতরে কিন্তু হচ্ছে সামু সিল্ক দেওয়া আছে, ঠিক আছে? এটা হচ্ছে প্যান্ট, প্যান্টটা থাকবে স্যান্টন সিল্কের ভিতরে এবং এ হচ্ছে ওড়নাটা।
হুম হ্যাঁ, বারোশো টাকা।
প্রাইস থাকবে সেম বারোশো করে। কালার আছে, এটার ভিতরেও কালার পাবেন, ডিজাইন পাবেন। এগুলো সব দেখেন ডিফারেন্ট ডিজাইন ডিফারেন্ট কালার। এটা হচ্ছে প্যান্টটা আর এই হচ্ছে ওড়নাটা।
হ্যাঁ,
ওকে, এটা দেখেন ভিউয়ার্স, এটা অর্গ্যানজার ভিতর অল ওভার সিকোয়েন্স এমব্রয়ডারি কাজ করা, দেখতে পাচ্ছেন। প্রাইস থাকবে সেম বারোশো।
বারোশো।
এটার ভিতর এটা একটা কালার, এটা ব্ল্যাকের ভিতরে আছে, দেখতে পাচ্ছেন, খুব সুন্দর। এগুলো ঝটপট স্ক্রিনশট নিয়ে ভিডিও স্ক্রিনের নাম্বারে কন্ট্যাক্ট করতে হবে।
এগুলো আছে জর্জেটের মধ্যে।
ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। আচ্ছা, ওয়াও, এখন যেগুলো দেখাবো এটা কিন্তু একটু বেশি, মানে একশো টাকা বেশি রেট, তাই না?
হুম একশো টাকা বেশি।
এই দেখেন, এটা পুরোটা জুড়ে কিন্তু কাজ করা, এটা ফ্যাব্রিকটা হচ্ছে জর্জেট। দেখেন এটা পুরোটা জুড়ে কাজ করা, নিচে কিন্তু র্যাফেল করা, দেখতে পাচ্ছেন সম্পূর্ণ র্যাফেল করা। এটা প্যান্টটা থাকবে দেখেন জর্জেটের ভিতরে সেম ফ্যাব্রিক দেয়া, ভিতরে কিন্তু প্যান্টের ইনার সেট করা আছে।
হুম, একটা
আর একদম হচ্ছে পার্টি একটা ড্রেস পাবেন অনলি তেরোশো টাকা। এটাও থার্টি সিক্স থেকে ফর্টি ফোর পর্যন্ত।
তেরোশো টাকা, ফোরটি ফোর
কালার হবে টোটাল পাঁচটা। দেখেন কালারগুলো, অলিভ কালার, এটা মিষ্টি কালার, এটা হচ্ছে পেস্ট কালার, এটা হচ্ছে সিভিট কালার, সেম প্রাইস। আচ্ছা, লাস্ট অন একটা ডিজাইন দেখাবো, এটাও কিন্তু একদম ফুললি গর্জিয়াস একটা পার্টিওয়ার। দেখতে পাচ্ছেন কাজটা কিন্তু একদম বৃষ্টি বারিশ টাইপের কাজ করা। এটা হচ্ছে প্যানেলটা র্যাফেল করা, প্লাস ব্যাক সাইডেও কিন্তু কাজ পাবেন। এটা হচ্ছে ওড়না, এটা হচ্ছে প্যান্টটা। প্রাইস থাকবে তেরোশো টাকা।
তেরোশো টাকা,
কালার আছে কয়টা?
পাঁচ টাকা।
পাঁচটা কালার। দেখেন এই হচ্ছে কালারগুলো, এটার পাঁচটা কালার কিন্তু খুব সুন্দর। ওকে, এটা ছিল লাস্ট অন। তো এগুলোর জন্য ভিজিট করবেন শাড়ি গুঞ্জন, অনলাইনের জন্য স্ক্রিনের নাম্বারে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।